বিদেশে পালিয়ে থাকা শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের সম্পদের তথ্য না পাওয়ায় অনুসন্ধান বিলম্বিত হচ্ছে বলে জানিয়েছেন দুদকের মহাপরিচালক। ব্রিফিংয়ে বলেছেন, আইনি সময়ের মধ্যে তদন্ত শেষ করার চেষ্টা করছে দুদক। এনামুল কবির রূপমের রিপোর্ট।
দুদক বলছে, শেখ পরিবারের বিরুদ্ধে দুর্নীতি ও মানি লন্ডারিংয়ের ডজনখানেক তথ্য অনুসন্ধান ও তদন্ত চলছে। তবে শেখ হাসিনা ও তার পরিবার সদস্যদের সম্পদের তথ্য উপাত্ত সংগ্রহ বিঘ্নিত হচ্ছে।
সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ আবুল কালাম। দেশের বাইরে থেকে অনেক তথ্যাদি আমাদের সংগ্রহ করতে হয়, যেগুলিতে আমরা মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট পাঠিয়েছি অনেক জায়গা থেকে, এখনও আমরা দালিলিক প্রমাণাদি সংগ্রহ করতে পারিনি, সেই কারণে কিছুটা সময় লাগছে এবং এটা পাওয়া সাপেক্ষে নিশ্চয়ই তারা তাদের প্রতিবেদন দাখিল করবেন।
বিদেশে পালিয়ে থাকা শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের দেশে ফিরিয়ে আনতে প্রয়োজনে তৎপরতা চালানো হবে বলছে দুদক।
দেশের বাইরে পলাতক থাকলেই সেক্ষেত্রে আমাদের কোনো অনুসন্ধান বা তদন্ত কার্যক্রম এই জন্য বিঘ্নিত হবে না। তাদের অনুপস্থিতিতেই অনুসন্ধান তদন্ত কাজ চলমান থাকবে। আমাদের যে টাইম ফ্রেম আছে সেটা অনুসরণ করেই তারা চেষ্টা করছে রিপোর্ট যথাসময়ে দাখিল করার জন্য। একটা প্রশ্ন তৈরি হয়েছে, কিন্তু এটা পরিষ্কার হয়েছে।
কুমিল্লা থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদের বিরুদ্ধে সম্পদের তথ্য অনুসন্ধান শুরু হয়েছে বলে ব্রিফিংয়ে জানানো হয়।
অনেক ধন্যবাদ আপনাদেরকে।
Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।